দেখো দ্বিঘাত সমীকরণের 7-এর কোশ্চেনটা তোমরা বলছো তো করে দিই একটু। কোশ্চেনটা কী আছে বল, কোশ্চেনটা কী আছে 7-এর কোশ্চেনটা? 2 into
A square plus B square.
2 into a square plus b square, মুখে বলতে হবে না, আমি বলছি। X square plus 2 into a plus b x plus 1 সমান 0, এটাই তো। দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ থাকবে না, বাস্তব বীজ থাকবে নাই। বাস্তব বীজ কখন থাকে নাই?
যখন জিরো থেকে ছোট হয়।
যখন b square minus 4ac এটা 0 থেকে ছোট হয়, এটাই তো। তাহলে প্রথমে আমরা নিরূপকটা বের করি, বলো নিরূপক। তার মানে আমাদেরকে কি দেখাইতে হবে যে নিরূপকটা মানে বি স্কোয়ার মাইনাস 4 এসিটা 0 থেকে ছোট, 0 থেকে ছোট মানে কি মাইনাস, তাহলে নিরূপক মানে কি b square minus 4ac, ওটা লেখার দরকার নেই, সমান বি মানে কত বটে স্যার এখানে?
Two into
2 into a plus b তার square, b square, b square minus 4 a মানে কত sir?
two into square plus
2 into a square plus b square into x স্কোয়ারটা হবে খেপা। তাহলে b square minus 4 a মানে হচ্ছে এইটা, সি মানে শেষেরটা 1 আছে, 1, ঠিক আছে। মন দিয়ে তোমরা শোনো, হ্যাঁ তোমরা পরে বলবে। দুইয়ের স্কোয়ার মানে কত স্যার? 4, আর এ প্লাস বি তার স্কোয়ারও, এ প্লাস বি তার স্কোয়ার, ঠিক আছে। হ্যাঁ লিখ লিখ, ঠিক আছে লিখ লিখ, কী করছিস তো তুই? ও মাইনাস, ঠিক আছে। 4 দুগুণে কত? 8, 8 একে 8, a square plus b square, ঠিক আছে। আচ্ছা 4 কমন যাবে, 4 কমন নাও, থার্ড ব্র্যাকেট দিচ্ছি, কে থাকছে? এ প্লাস বি তার স্কোয়ার, এটাকে সূত্র ভেঙে দিচ্ছি, a square plus b square, তাই তো? এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে কি? A square plus b square, R 2 a beta plus 2 a b হবে না? মাইনাস কত থাকছে? 4 কমন নিয়েছিস, 2 থাকবে না, কত থাকবে এখানে? 2টা গুণ করে দে, 2 a square minus plus a minus 2 b square. বল এইটুকুটা কার কার প্রবলেম আছে? কার কার প্রবলেম আছে? এদিকে চলে আসি আমি একটু, আবার বলছি একবার, 2-এর স্কোয়ার মানে 4, এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস 4 দুগুণে 8, 8 একে 8, এইটা হয়েছে। এর কাছে 4, এখানে 4, 4 কমন নিয়ে নিলাম, তাহলে কী পড়ে থাকবে? শুধু এটা পড়ে থাকবে না। এটার সূত্র কি? A square plus b square plus 2 a b। কেউ বললো স্যার আমি 2 এ বিটা আগে লিখবো, লিখতে পারিস, কোনো প্রবলেম না। A square plus 2 a b plus b square, 4 common নিয়েছি, তাহলে এখানে কত থাকবে? 2, দুইটা ডাইরেক্ট গুণ করছে, হ্যাঁ, 2 a square minus plus a minus 2 b square, কোনো প্রবলেম, ঠিক আছে। এইবার কি হবে? এবার কি হবে?
এইবারে হবে, দেখো এখানে দুটা স্কোয়ার আছে, এইখানে একটা স্কোয়ার আছে, দুটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বিয়োগ করলে কটা স্কোয়ার থাকে? একটা স্কোয়ার। কোনো অসুবিধা? সাইনটা কি হবে? এইটা বড় মাইনাস দিলে মাইনাস। আচ্ছা প্লাস টু এবি আছে, সমঝিলি? বুঝতে পারছিস? Minus two B square plus B square, plus মাইনাসে মাইনাস মানে বিয়োগ করবো, দুটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার হলে একটা বি স্কোয়ার, এইটা বড় মাইনাস দিলে মাইনাস। সমঝ মে আয়া?
মাইনাসটা কমন নেব।
বলো, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আবার বলি, দুটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বিয়োগ একটা স্কোয়ার, এইটা বড় মাইনাস দিলে মাইনাস, টু বিটা নামে গেল, minus two B square plus B square কত হবে? দুটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার, এটা বড় মাইনাস ইন্টু মাইনাস, ঠিক আছে?
লাস্টে তাহলে a plus b তার হোল স্কয়ারের সূত্র হবে না?
বাহ, কী খেয়েছো, ভেরি গুড।
মাইনাস বি
দেখো এইবারে শোনো শোনো, এইটা কোনো সূত্র আছে কি?
না, মাইনাসটা কমন।
মাইনাসটা কমন নেব সবার কাছ থেকে, তাহলে মাইনাস কমন নিলাম, ফোর তো অলরেডি আগের থেকে আছেই। স্যার এ স্কোয়ারটা হয়ে গেল square, minus square plus square, minus minus common নিলে সাইনগুলো কী হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। প্লাস টু বিটা মাইনাস টু বি হয়ে গেল,
এটা প্লাস বি স্কোয়ার,
মাইনাস বি স্কোয়ারটা হয়ে গেল প্লাস বি স্কোয়ার।
মাইনাস বি তার হোল স্কোয়ার।
ওকে, এবার মাইনাস ফোর, এটা তো সূত্র বটে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। বুঝতে পেরেছ? নিকেশ বোঝা গেছে? হ্যাঁ পেরেছি বুঝতে? ওকে, এইবারেই তো আসল খেলাটা খেলা হবে। কি খেলা হবে দেখো, কি বলেছে, এই সমীকরণটার কোনো বাস্তব বীজ নেই। বাস্তব বীজ নেই মানে নিরূপক কী হইতে হবে? জিরোর থেকে ছোট। জিরোর থেকে ছোট মানে কি? মাইনাস আগেটাই হইতে হবে, আগেটায় মাইনাস হয়ে আছে, ঠিক আছে। এবার এই মাইনাসটা থাকতে হবে না, তাহলে এই মাইনাসটা কখন থাকবে? এবার বল, এ আর বি যে দুজনে সমান হয়ে যায়, এই পুরো জিনিসটা জিরোর থেকে ছোট না বড় বটে? কেন? সামনে মাইনাস আছে। এবার এইটা জিরোর থেকে ছোট ততক্ষণ থাকবে যতক্ষণ না এই দুটো সমান না হয়। ধরলে এ আর বি সমান হয়ে গেল, তখন এ আর বি সমান হয়ে গেলে কী হবে? এটা জিরো হয়ে যাবে না? বিয়োগ করলে জিরো, তো জিরোর সঙ্গে গুণ করলে জিরো হয়ে গেল, তখন জিরো থেকে ছোটো থাকছে কি? তাহলে এইটা জিরো থেকে ছোট ততক্ষণ থাকবে যতক্ষণ এ আর বি সমান হবে নাই। এ আর বি সমান হয়েছে তো গাড়ি পাল্টেছে, এ আর বি সমান হলেই কী হয়ে যাবে?
জিরো থেকে ছোট।
এটা জিরো হয়ে যাবে।
আর জিরোর সঙ্গে কোনো কিছু গুণ করলে জিরো। তার মানে এইটা লেস দেন জিরো ততক্ষণেই থাকবে যতক্ষণ এ আর বি সমান হবে নাই। এ আর বি সমান হয়ে গেলে কী হবে? ভেতরটা তো জিরো, আর জিরোর সঙ্গে গুণ করলে জিরো, তখন লেস দেন জিরো লেখা উচিত। তাহলে এটা লেস দেন জিরো তখনই হবে। তাহলে কী লিখবো? এটা এটা হচ্ছে তো কী লিখবে?
A not
লেস দেন জিরো হবে যদি A not equals to B হয়, মানে এ আর বি যদি সমান না হয়। এ আর বি যদি সমান হয়ে যায় তো কী হবে স্যার? এ আর বি সমান হয়ে গেলে তাহলে এটা এ থাকলো, আর বি এর জায়গায় আমি ঘুরে আবার এ লিখে দিতে পারি। এ আর বি সমান তো, তাহলে এ কাটা গেলে জিরো হচ্ছে না বল? তাহলে এটা লেস দেন জিরো হবে, তখন তো সমান জিরো হয়ে যাবে। আর সমান জিরো হলে কী হয়? বীজ দুটি বাস্তব হয়, কিন্তু বলছে বীজ দুটি অবাস্তব কখন থাকবে? যদি A not equals to B হয়। বুঝতে পারলে ব্যাপারটা? এইটুকুটা বোঝার ব্যাপার আছে, মাথায় ঢুকলো সবার? হ্যাঁ ঠিক তো, করে নে। দেখো নয়েরটা একটু বলে দিচ্ছি, আগের দিন বলে দিয়েছিলাম তোরা করিস নাই। নয়ের কোশ্চেন একটু দেখ বলে দিচ্ছি। A x square plus B x plus C সমান জিরো। সমীকরণটির একটি বীজ অপরটি দ্বিগুণ, একটা বীজ অপরটা দ্বিগুণ। একটা বীজ আলফা ধরে নিচ্ছি, তাহলে আরেকটা কত হবে? Two alpha. ধরি দুটি বীজ হলো, মন দিয়ে শোনো সবাই, একটা আলফা একটা টু আলফা। কেন হচ্ছে বলতো? একটি বীজ অপরটি দ্বিগুণ বলে আছে, মানে একটা অন্যটা দ্বিগুণ, একটা আলফা আর একটা টু আলফা, ঠিক আছে? ঠিক তো? হ্যালো, don't right, আগে বোঝো। ধরি দুটি বীজ আলফা আর একটা টু আলফা, বীজ দুটির যোগফলের সূত্র কি?
minus
দুটা বীজ যোগ করব, কত হবে? কি সূত্র হয়? Minus B by A, B মানে বি, এ মানে কত? এ। তার মানে কত হচ্ছে? আলফা আর টু আলফা যোগ করলে কত হলো? থ্রি আলফা সমান কত? মাইনাস বি বাই এ, হলো কি নাই? আচ্ছা, বীজ দুটির গুণফল কত হয়? আলফা গুণিত টু আলফা কত হচ্ছে? সি বাই এ। সূত্র হয়ে গেল, কত হবে? টু আলফা স্কোয়ার হবে, টুটা টু আলফা আলফা গুণ করলে alpha square C by A, ঠিক? তাহলে এখানে বলতো আলফা স্কোয়ার সমান কত হবে? সি বাই টুটা চলে নিচে টু এ, হয়েছে? বুঝতে পেরেছো? এইখান থেকে আলফাটা কত হবে sir? Minus B by three চলে নিচে থ্রি এ, আলফা সমান তাহলে কত হলো? Minus B by three A. এই যে আলফা হলো সেটা এখানে বসাই দে, কত হচ্ছে? Minus B by three A তার হোল স্কোয়ার সমান সি বাই টু এ। আচ্ছা, যেহেতু স্কোয়ার তাহলে মাইনাস স্কোয়ার মানে প্লাস হয়ে যাবে, এটা বি এর স্কোয়ার তিনের স্কোয়ার মানে কত রে? নয়, এর স্কোয়ার সমান কত?
sorry c by 2a। আচ্ছা এইখানে নিচে দেখতো দুটো স্কোয়ার আছে, এদিকে একটা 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 এ কাটবে, তাহলে একটা এ থাকছে, কোনাকুনি গুণ করতো দুইয়ের সঙ্গে বি স্কোয়ার গুণ করলে 2b square আর 9a আছে, তার সঙ্গে কার গুণ হবে 9ac। প্রমাণটা হইলো কিনা দেখো, হয় নাই? ইজি আছে না হার্ড আছে? কার কার ইজি মনে হচ্ছে হাত তোলো, কার কার অঙ্কটা ইজি মনে হলে হাত তোলো। তাহলে ঠিক আছে, করো, করে নাও এটা। এবারে তাহলে এটা বুঝতে পেরেছো, নয়টা হয়ে গেল, 10-এর কোশ্চেনটা এটা মুছে দিচ্ছে। হ্যাঁ আস্তে আস্তে, এই 10 নম্বর কোশ্চেন। আচ্ছা তোমাদের মধ্যে যদি কারো প্রবলেম হয় জিজ্ঞাসা করবে, চুপচাপ থাকো না নতুন বউয়ের মতন, ঠিক আছে? দেখো নেক্সট দেখো, যে সমীকরণের বীজগুলি x square plus p x plus 1 সমান 0, সমীকরণের বীজগুলির অনন্যক সেই সমীকরণটি গঠন করো। এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, আরামসে ভালো করে মন দিয়ে বোঝো। হ্যাঁ আমি বলছি যে সমীকরণের বীজগুলি এই সমীকরণের বীজগুলির অনন্যক। দেখো আমাদের কোন সমীকরণ, অ্যাকচুয়াল মেন জিনিসটা বোঝো, x square plus p x plus 1 সমান 0, এটা সমীকরণটা দেওয়া আছে, মন দিয়ে সবাই প্লিজ মন দিয়ে বোঝো। এই সমীকরণটার বীজগুলো আমি ধরে নিচ্ছি একটা আলফা একটা বিটা, বুঝেছ? তাহলে বলো এইটার অনন্য কী হবে? 1 by alpha. এইটার অনন্য কী হবে? হবে কি না? অনন্যক মানে উল্টাটা, আলফা তো 1 বাই আলফা, বিটা তো 1 বাই বিটা, ঠিক আছে? আর একবার বলছি, এই সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণটা দুটো বীজ, একটা আলফা একটা বিটা, তো এদের অনন্যক মানে কি? এদের উল্টাটা, 1 by alpha 1 by beta. তাহলে বল এই যে দুটা জিনিস হলো, এইগুলাও কারো তো বীজ বটে, কারো তো ছেলা বটে, এগুলাও বটে না সেরকম কারো তো বীজ বটে, তো এইগুলা কার বীজ বটে? মনে মনে ভাবছি এইখানে একটা সমীকরণ হবে তার বটে, তো সেই সমীকরণটা বাইর করতে হবে। জিনিসটা বোঝা গেল? কোয়েশ্চেনটা কী বলতে চাইছে? কোয়েশ্চেনটা বোঝা গেল কী বলতে চাইছে? আরেকবার বলছি, একটা সমীকরণ, সেই সমীকরণটার দুটা বীজ আলফা বিটা, ইয়াদের অনন্যক মানে উল্টাটা 1 by alpha 1 by beta. এই যে দুটা বীজ হলো, এইগুলা কারো তো বীজ বটে, কোনো একটা দ্বিঘাত সমীকরণের বীজ বটে, সেই দ্বিঘাত সমীকরণটা আমাকে বাইর করতে হবে। ঢুকলো মাথায়? স্যার কী করে করবো? আরামসে বোঝো, আরামসে বোঝো। এইটা করতে পারলে 11 কোশ্চেনটা তোমরা নিজেরা করতে পারবে। ওইটা হোমওয়ার্ক দিব, 11টা হোমওয়ার্ক দিব, এটাকে বুঝে নাও। তাহলে কী লিখবো? প্রথমে লিখবো যে ধরি ধরি দুটি বীজ আলফা ও বিটা, আমার সঙ্গে কেউ লিখবে না, একদম শুধু দেখতে থাকো। ধরি দুটি বীজ আলফা আর বিটা, তাহলে বল আলফা প্লাস বিটাটা কত হবে? আলফা প্লাস বিটা মানে বীজ দুটির যোগফল, কি সূত্র হয়? Minus B by A. Sir minus minus হয়ে গেল, মাইনাস হয়ে গেল। বিটা কত বটে? এক্সের সঙ্গে যেটা থাকে সেটা বি হয়, মানে কত পি আছে, তাহলে এটা হয়ে গেল আমাদের পি বাই এ। এ মানে এখানে এক্সের সঙ্গে যেটা থাকে ওয়ান আছে, ওয়ান। তার মানে আলটিমেটলি কী হলো? মাইনাসটা মাইনাস, আর পি বাই ওয়ান মানে তো পি থাকছে, তাহলে পি। আলফা প্লাস বিটা সমান হয়ে গেল মাইনাস পি। এবারে বীজ দুটির গুণফল, গুণফল মানে কি? আলফা বিটা কি হয়? সি বাই এ। সিটা কত বটে? এক, বাই এ কত বটে? এক, এক। কোনো অসুবিধা? এইবার কি লিখব? One by alpha O one by beta, যে সমীকরণের বীজ, যে সমীকরণের বীজ সেই সমীকরণটি হলো, সেই সমীকরণটি হলো, বলতো দুটা বীজ দেওয়া থাকলে সমীকরণ বের করতে পারি আমরা? কি সূত্র হয়? এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটির যোগফল ইন্টু এক্স, আছে মনে? একবার আমি বলে দিচ্ছি, এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটির যোগফল, কোন দুটা বীজ বটে? এটা একটা, এটা একটা, one by alpha plus one by beta into x plus বীজ দুটির গুণফল one by alpha into one by beta সমান জিরো। যারা বাড়িতে পড়াশোনা করো তাদের বুঝতে কোনো প্রবলেম হবে না, যারা ফাঁকিবাজ বটো তাদের স্যার এটা বুঝতেই পারছি না যে কী বটে, সত্যি বলছি, ঠিক আছে? ম্যাথামেটিক্স জিনিসটা ওই রকম বটে, বাড়িতে একটু পড়াশোনা করতে হবে, কারণ এই জিনিসগুলো এবারে তাদের এই মাথায় বাউন্স হবে। যারা বাড়িতে ওই আসে না লিখলে লিখলে ঘরে জেনে হাট থোড়া আনদি, তারপর যা পারি, তারপর সেই পরে যেদিন ক্লাস থাকবে সেদিন আসে অঙ্ক দেখবো, ঠিক আছে? বলেছিলাম প্রত্যেকদিন পড়াশোনা করতে হবে, নতুবা হবে না। তোমরা যদি চেহারা দেখাতে চাইছো তো আমার সেরকম চেহারা দেখার দরকার নেই, ঠিক আছে? দেখো এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা দেখো এই দুটো কী করবো? আলফা বিটা লসাগু করবো, alpha alpha cancel, beta bitter সঙ্গে এক গুণ করলে বিটা প্লাস বিটা বিটা কেটে গেল, আলফা আলফার সঙ্গে এক গুণ করলে আলফা ইন্টু এক্স, আচ্ছা এক এককে গুণ করলে এক, আলফা বিটা সমান কত? জিরো, বুঝতে পারছো? এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা beta plus alpha, alpha plus beta একই ব্যাপার, কত বটে স্যার? দেখো মাইনাস পি, আলফা বিটা মানে কত বটে? এক, বাইরে কত আছে x plus 1, alpha beta মানে কত বটে 1 সমান 0, তাহলে এক্স স্কোয়ার, আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস পি বাই 1 মানে তো পি এক্স, 1 বাই 1 মানে সমান 0, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো যেটা ছিল সেটাই বেরোলো, ঠিক আছে? বলো বুঝতে পেরেছো? ঠিক আছে, বুঝতে পেরেছো? তোদের একটু প্রবলেম হচ্ছে দেখতে, আরেকবার বলে দিচ্ছি, তাহলে আর একবার রিপিট করে দিচ্ছি। 1 by alpha 1 by beta যে সমীকরণের বীজ সেই সমীকরণটি এলো, এই সূত্রটা মনে পড়ছে না নেই? এক্স স্কোয়ার নামে গেল, এই দুটো লসা, এটা তো বুঝতে পারছিস? বাইরে এক্স, এক এক এক, আলফা বিটার সঙ্গে alpha beta, alpha plus beta মানে কত হচ্ছে? যে দেখো মাইনাস পি মাইনাস পি, নিচে কত আছে 1, আলফা বিটা মানে তো 1 বটো, এই যে বাইরে এক্স 1, আলফা বিটা মানে কত বটে 1, x square minus minus a plus P P by 1 মানে কত পি এক্স, আর 1 বাই 1 1, বুঝতে পারছিস? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বলো সবার ক্লিয়ার হয়েছে? পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে? হ্যাঁ চলো করে নাও এটা।
স্যার আপনি বলেছিলেন যে ওটা আপনি তো বলেছিলেন একদিন পরীক্ষা নেবে।
13-র শোনো, 10-এরটা করলাম, 11টা সেম আছে করবে, নিজে করতেই হবে। 12-র এগুলো তো এমসিকিউ, 12-র একেরটা দেখো তো কী লেখা আছে, একটু ফটফট করে একটু হালকা হালকা বলেছি, দেখো কী দেওয়া আছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, একটু বুঝো শুধু, বুঝো শুধু, বাড়িতে লিখে নেবে তোমরা। হ্যাঁ 12-র একেরটা কী আছে বলতো, x square minus 6x plus 2 সমান 0। কী বলেছে? বীজ দুটির সমষ্টি, সমষ্টি মানে কী রে? বীজ দুটির সমষ্টি, বীজ দুটির কি minus b by a, b মানে কত বটে মাইনাস 6 বাই এ মানে কত বটে 1, তাহলে মাইনাস মাইনাস প্লাস 6 বাই 1 মানে কত 6, মানে প্লাস 6 উত্তর। কোনটা হবে? অপশান সি হবে কি নেই? সেরকম দুইয়েরটা করতে পারবে নি? তাহলে 12-র এইরকম এমসিকিউ ট্রাই করবি ঘরে, বিয়েরটা সেমভাবে ট্রাই করবি, সি এরটাও করবি, 13-র একেরটা দুইয়েরটা সেম যা পড়ালাম সেই কনসেপ্ট অনুসারে হবে, পারবি তো করতে? আরে চেষ্টা করবি, বেটা ছেলে হ্যাঁ তো ডরালে হবে, ঠিক আছে? 13-র 1 13-র 2, মেয়েদের ক্ষেত্রেও এটা বলছি, মেয়ে হয়ে তো ভয় গেলে হবে। 13-র 1 13-র 2 13-র 3-এরটা দেখ এবারে, আমি 13-র 3-এরটা একটু করে দিচ্ছি। 13-র 3 13-র 3 দেখে নাও, আমি একটু বলে দিই, তারপর তোদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে জিজ্ঞাসা করবি। 13-র 3 কী আছে বলতো?
X square minus plus 105 সমান কত রে? 0 আছে না? সমীকরণের বীজ দুটি আলফা ও বিটা। মন দিয়ে সবাই শোনো, এই যে সমীকরণটা, এই সমীকরণটা দুটা বীজ দেওয়া আছে, একটা আলফা একটা বিটা দেওয়া আছে না? কী করবি বলতো? আলফা মাইনাস বিটার মানটা বের করতে হবে, ঠিক কি না? আচ্ছা, এই সমীকরণটা দুটা বীজ যদি আলফা বিটা থাকে, দুটি বীজ কি দেওয়া আছে? দুটি বীজ আলফা ও বিটা, তাহলে যোগফলটা কত হবে? Minus B by A, B মানে কত বটে? মাইনাস 22, এ মানে কত বটে? 1, আলটিমেটলি মাইনাস মানে প্লাস মানে 22 হচ্ছে। গুণফলটা alpha beta, C by A, 105 by 1 মানে 105 হয়ে গেল। কার মান বার করতে হবে? Alpha minus beta. তাহলে আলফা মাইনাস বিটা বাইর করবো তো, তার স্কোয়ার করছি, দাঁড়া। তাহলে বল এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কী হয়? এ প্লাস বি তার whole square minus 4ab, এটা তো একটা সূত্র আছে কি না? আলফা প্লাস বিটা মানে কত বেরিয়েছে? 22, 22-এর স্কোয়ার মাইনাস 4, আলফা বিটা মানে কত? 105, 22-এর স্কোয়ার মানে কত? 484, 4 5 20, 420 বিয়োগ দিলে কত হচ্ছে? 64। তাহলে আলফা মাইনাস বিটা তার স্কোয়ার মানে কত? 64। তাহলে আলফা মাইনাস বিটা স্কোয়ারটা হাঁটাই দে, কত হবে? রুট 64, প্লাস মাইনাস হবে, মানে প্লাস মাইনাস 64 বর্গমূল। তাহলে আলফা মাইনাস বিটা মান কত বেরিয়ে গেল? প্লাস মাইনাস 8 হয়ে গেল অঙ্ক। বলা হলো কি না? এই দিক থেকে আরেকটু বলে দিচ্ছি, একবার বললেন তারপর আর তোমরা জিজ্ঞাসা করবে যা প্রবলেম। দুটা বীজ, একটা আলফা একটা বিটা, আলফা প্লাস বিটা কোনো অসুবিধা নেই, আলফা বিটা কোনো অসুবিধা নেই। আমাকে আলফা মাইনাস বিটা বের করতে হবে। আমি করছি স্কোয়ার দিয়ে শুরু করছি। স্যার কেন স্কোয়ারটা না দিলাম আমি সূত্রটা করতে পারতাম কি, তাই জন্য স্কোয়ার। তারপর তো স্কোয়ারটা তো আবার তুলে দিচ্ছি, দেখো এখানে স্কোয়ার করছি, এখানে কী করলাম স্কোয়ার তুলে দিলাম। তাহলে আলফা মাইনাস বিটা তার স্কোয়ারের ফর্মুলা এটা হয়, কোন ফর্মুলা স্যার এটা? এ মাইনাস বি তার হোল স্কোয়ার, সূত্র হয় A square minus 2ab plus B square. আর এটা আর একটা ফর্মুলা হয় এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 4b। ঠিক আছে, অঙ্কগুলো একদম জলের মতো মনে থাকবে তখনই যদি বাড়িতে বারবার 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 অঙ্ক করিস। ঠিক আছে, প্রত্যেক দিন 20টা 30টা পাতা অঙ্ক করতে হবে, আছে দম এরকম করতে হবে এরকম। ঠিক আছে, তাহলে দেখো এটা কি হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার কী হবে? এ প্লাস বি তার whole square minus 4ab। ওই সূত্রটা লেগেছে না কাজে হলো। এবার আলফা প্লাস বিটা মানে কত বটে? 22 বটে। 22-এর স্কোয়ার মাইনাস 4, আলফা বিটা মানে কত বটে? 105। 22-এর স্কোয়ার মানে কত হয়? 484। কার কার মনে আছে 22-এর স্কোয়ার মানে 484 হয়?
কারো মনে নাই। তাহলে আমার কেন মনে আছে? প্র্যাকটিস, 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 ঠিক আছে? কেউ কাউকে কমজোর ভাবো না যে আমি কমজোর, আমি তো পড়াশোনা করি না, আমার মনে হচ্ছে অঙ্ক হবে না, ওইসব কিছু ভাবো না। যে যত প্র্যাকটিস করবে অটোমেটিকলি সব মনে থাকবে, বুঝতে পেরেছিস? 22 স্কোয়ার মানে 484 মাইনাস 4-এর সঙ্গে 105 গুণ করলে কত হবে? 4 5 20, 4 1 4, তাহলে 484 থেকে 420 বিয়োগ করলে কত হয়? 64। তার মানে আলফা মাইনাস বিটা তার স্কোয়ার মানে 64। এবার স্কোয়ারটা তুলে দে, তাহলে কি রুট হয় না? আর রুট দিলে আমি বলেছিলাম কি দিতে হয়? প্লাস মাইনাস দিতে হয়। তাহলে প্লাস মাইনাস 64, প্লাস মাইনাস 64 বড় কত হয়? 8, 8 8টা 64। তার মানে আলফা মাইনাস বিটা মান বেড়ে গেল 8 বেড়ে গেল, প্লাস মাইনাস 8, বুঝে গেল? বলো হার্ড আছে নাই তো? ঠিক আছে, বাকি দুটো ট্রাই করবে, ইনকেস যদি না হয় তো আমি পরের দিন বলে দেবো, ঠিক আছে? চলো এটা করে নাও ফট করে।
এই পাতাটা গোটাই।